আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর পায়জামার ডিজাইনটি করে দেখাবো। তো চলুন শুরু করি কথা না বাড়িয়ে। তো এখানে দেখেন আমি পায়জামার মোহরার যে দিকে থাকে সেই অংশটা নিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে ডিজাইনটি তৈরি করে দেখাবো। তো দেখেন এখানে আমি একটি টুকরো কাপড় নিয়েছি এবং এটি আমি কতটুকু করে কেটেছি দেখেন। আমি আরেও নিয়েছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এবং লম্বাতেও নিয়েছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো এইভাবে করে আমি কিছু টুকরো কাপড় কেটে নিয়েছি। নিয়ে এখন আমি ঠিক এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি দুটি। প্রথমে একটা ভাঁজ দিয়েছি, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে টোটাল চার পাট করে নিয়েছি। তো এইভাবে আমি বেশ কয়েকটি টুকরো কাপড় কেটে এভাবে ভাঁজ করে নিয়েছি, এই যে দেখেন। তো এখন আমি আপনাদের এগুলো কিভাবে এগুলো দিয়ে কিভাবে পায়জামার ডিজাইনটি করব সেটি দেখাবো। তো দেখেন প্রথমে আমি একটি নিয়ে নিয়েছি। আমার এই দিকটা দেখেন বন্ধ অংশ, এই পাশটাও আমার বন্ধ অংশ। তো আমি যে পায়জামার যে কোনো একটি কর্নার থেকে, মোহরার যে কোনো একটি কর্নার থেকে হাফ ইঞ্চি ওপরে এভাবে করে কোনাকুনি করে কাপড়গুলোকে এইভাবে ধরে মাঝখান দিয়ে সেলাই করে দিব। তো দেখেন এই কাজগুলো কিন্তু আপনারা খুব আলতোভাবে করবেন, না হলে কাপড় কিন্তু সরে যাবে, সরে গেলে কিন্তু ডিজাইনটি হবে না। তো দেখেন আমি এই পর্যন্ত সেলাই করে আরও একটি নিয়ে নিলাম টুকরো, নিয়ে আবারও সেই বন্ধ অংশগুলো দেখেন আমি কিভাবে বসাইতেছি। ঠিক একটার উপরে একটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আরও একটি এভাবে সিরিয়াল অনুযায়ী আমি কাপড়গুলোকে আস্তে আস্তে করে বসিয়ে নিচ্ছি। তো আপনাদের দেখেন আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি টুকরো নিলাম, নিয়ে এই যে দেখেন এই এদিকে বন্ধ অংশ, এদিকে বন্ধ অংশ। আমি বন্ধ অংশগুলো পায়জামার ওপরের দিকে দিয়েছি এবং খোলা মুখগুলো পায়জামার নিচের দিকে দিয়েছি মোহরার। তো এভাবে করে আমি পুরো পায়জামাটি সেলাই করে নেব। নেওয়ার পর এবার আমি কাপড়টিকে উল্টো করে নিব। নিয়ে দেখেন এখানে যে বাড়তি অংশগুলো রয়েছে এই বাড়তি অংশগুলো আমি কেটে ফেলে দিব। দেখেন আমি কিভাবে কাটতেছি, এভাবে করে আমি কেটে বাড়তি অংশগুলো ফেলে দিব। ফেলে দেওয়ার পর তো আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন তারা কিন্তু এই ভিডিওটি একটা একবার দেখলেই কিন্তু শিখে ফেলতে পারবেন। তো দেখেন পায়জামাটি আমি আবার সোজা করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি আরও একটি টুকরো কাপড় নিয়েছি দুই ভাঁজ করে। তো এখানে যে দেখেন দুই ভাঁজ, আমি এটার চওড়াটা নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। এবার আমি কাপড়টিকে এই পায়জামার উপরে এইভাবে করে বসিয়ে হাফ ইঞ্চি করে সেলাই করে দিব। তো দেখেন পায়জামার ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর এবং খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করতে পারেন। এভাবে বাসায় টুকরো মানে টুকরো কাপড় থাকলে সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু হচ্ছে পুরো কাপড়টাকে সেলাই করে দিচ্ছি ঠিক এভাবে হাফ ইঞ্চি করে ধরে। তো দেখেন আমি পুরোটাই সেলাই করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটি হচ্ছে হাতার এই এইটা এই মডেলটা কিন্তু আপনার জামার হাতাতেও করতে পারেন। তো দেখেন এখন আমি কাপড়টিকে এভাবে সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পর এই যে দেখেন আমি এখন একটি এর উপর দিয়ে চাপ সেলাই দেবো। তো চাপ সেলাইটা দিব, আমার সেলাইয়ের কাপড়টা দেখেন আমি এই পাশে করে নিয়েছি, উপরের দিকে নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি দুই সুতা পরিমাণ ওপরে আমি একটি মানে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার ফলে আপনাদের কাপড়টা সুন্দরভাবে বসে যাবে আর নড়াচড়া করবে না। তো ডিজাইনটিও দেখতে কিন্তু তখন ভালো লাগবে। তো দেখেন আমি হচ্ছে চাপ সেলাইটা আস্তে আস্তে করে নিচ্ছি। তো দেখেন আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এটার মোহরাটা সেলাই করে দিলেই কিন্তু পায়জামার ডিজাইনটি তৈরি হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এভাবে করে কিন্তু আপনারা জামার জামার হাতাতেও লাগাতে পারেন, খুব সুন্দর লাগবে। জামা এবং পায়জামা দুইটা কন্ট্রাস্টে ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।